بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের তাবলীগ জামাতের মূল মার্কাজ কাকরাইল মসজিদ, যেখান থেকে দাওয়াতের মেহনত ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী, সেই কাকরাইল মসজিদে আজ পরিণত হয়েছিল ইমানদার সাথীদের ঢল আর গাজার মুসলিমদের জন্য কেঁদে ওঠা একটি প্রাণকেন্দ্র। লক্ষ লক্ষ সাথী হাতে তুলে নিয়েছেন ফিলিস্তিনের পতাকা, মুখে তাকবীর আল্লাহু আকবার, নারয়ে তাকবীর আল্লাহু আকবার, হৃদয়ে যন্ত্রণা গাজার মুজলুম ভাইদের জন্য। কাকরাইল থেকে সরোয়ার্দী উদ্যানে এই বিশাল মিছিল যেন ছিল ইমানের উত্তাল ঢেউ। এই মিছিল ছিল প্রতিবাদের, এই মিছিল ছিল ভালোবাসার, এই মিছিল ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক আহ্বান। আমরা কাঁদছি গাজার জন্য, কাঁদছি সেই অবুঝ শিশুদের জন্য যারা প্রতিদিন শত্রুর বোমার নিচে শহীদ হচ্ছে। আজ কাকরাইলের মাটি সাক্ষী, সরোয়ার্দী উদ্যান সাক্ষী, তাবলীগ জামাতের লক্ষ লক্ষ সাথী গাজার পক্ষে, মুজলুম উম্মাহর পক্ষে এবং জালিমদের বিরুদ্ধে। হে আল্লাহ, ফিলিস্তিনির ভাইদের হেফাজত করুন, তাদেরকে বিজয় দিন, আমাদের ইমানকে আরও শক্তিশালী করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।